হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়দার। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে হাতের স্টার চিহ্ন থাকলে কি ফল দেয় এবং স্টার চিহ্ন কোথায় কোথায় থাকলে আপনি কোটিপতি হতে পারবেন। নিঃসন্দেহে কোটিপতি হবেন, আমি চ্যালেঞ্জ করে দিলাম। আপনি প্রতিষ্ঠিত হবেনই হবেন, আপনি একজন সম্মানিত ব্যক্তি হবেন, আপনাকে সবাই সম্মানের আসনে বসাবে, এমনকি আপনি মন্ত্রী মিনিস্টার পর্যন্ত হতে পারেন। জগৎব্যাপী আপনার সুনাম, যশ, প্রতিষ্ঠা, সম্মান ছড়িয়ে পড়তে পারে। কাজেই স্টার চিহ্নটি চিনে রাখেন এবং আপনার হাতে মিলিয়ে নিন আপনার হাতে স্টার চিহ্ন আছে কিনা। যদি থাকে তাহলে কোথায় আছে এবং আপনি কি ফল পাবেন সেটি আপনি সহজেই জেনে যাবেন। কাজে আমার ভিডিওর সাথে থাকুন, দেখতে থাকুন এবং আশা করি এই ভিডিওটি আপনার জীবনে সফলতা বয়ে আনবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনার দিকে যাওয়া যাক। এখানে যে হোয়াইট বোর্ড দেখেছেন, এই হোয়াইট বোর্ডে একটি হাত আমি এঁকে রেখেছি। তো এই হাত বিচার করতে গেলে আমাদের কিছু কিছু বিষয় আমাদের দেখতে হয় এবং জানতে হয়, না হলে হস্ত বিচার সঠিক হয় না। কারণ আমাদের রেখা রয়েছে এবং গ্রহের অবস্থান রয়েছে। সর্বপ্রথম যে রেখাটি আমাদের রয়েছে সেটি হচ্ছে আয়ু রেখা। এই আয়ু রেখা প্রতিটি ব্যক্তির হাতে থেকে থাকে। একটি হচ্ছে শিরোরেখা, আরেকটি হচ্ছে হৃদয় রেখা। এই তিনটি রেখা আপনার প্রায় মানুষের মানে 99% মানুষের হাতে দেখতে পাওয়া যায়। কিছু মানুষের হাতে দেখা যায় হৃদয় রেখা এবং শিরোরেখা একসাথে রয়েছে, এটি হচ্ছে আলাদা। আরেকটি রেখা যেটি দেখতে পাওয়া যায় সেটি হচ্ছে ভাগ্যরেখা। এই ভাগ্যরেখাটাও কিন্তু সবার হাতে দেখতে পাওয়া যায় না। যেমন শতকরা 50 জন 60 জন এরকম ব্যক্তির হাতে বা একটু বেশি এরকম ব্যক্তির হাতে ভাগ্যরেখা দেখা যায়। আমরা বলে থাকি ভাগ্যের উন্নতি হতে হলে অবশ্যই ভাগ্যরেখা থাকতে হবে। আসলে এমন কোনো কথা নাই যে ভাগ্যরেখা থাকতে হবে। অনেক সময় কিছু রেখা আছে যেটা না থাকায় আমাদের জন্য ভালো। যেমন ভাগ্যরেখা, এই রেখাটা আমি মনে করি না থাকা ভালো। যদিও আমাদের ভাগ্যরেখা না থাকলে অনেক পরিশ্রম করায়, পরিশ্রমের মাধ্য দিয়ে ভাগ্য উন্নতি হয়ে থাকে, কিন্তু এই ভাগ্যরেখায় যদি ক্রস পড়ে, কাটা চিহ্ন পড়ে, তাহলে কিন্তু সেটি আপনার ভাগ্য নিয়ে সমস্যা হবে। এরপরে রয়েছে আপনার রবি রেখা, তারপর বুধ ক্ষেত্রে যে রেখা থাকে সেটা বুধ রেখা, বৃহস্পতির ক্ষেত্রে যদি কোনো রেখা থাকে তাহলে বৃহস্পতি রেখা। এরকম ভাবে বিভিন্ন রেখা আমরা দেখে থাকি। চন্দ্রের ক্ষেত্রে থাকলে চন্দ্ররেখা, শুক্রের ক্ষেত্রে থাকলে শুক্র রেখা, এইভাবে আমরা আমাদের রেখাকে দেখে থাকি। আমাদের গ্রহের অবস্থান হচ্ছে হাতে 9টি জায়গায়, অর্থাৎ 9টি গ্রহ রয়েছে, 9টি স্থান রয়েছে। যেমন এই যে বিশাল জায়গাটি, এটি হচ্ছে শুক্র স্থান, এবং এই যে তর্জনী আঙ্গুল, এর নিচে হচ্ছে বৃহস্পতি গ্রহের স্থান, এবং এই মধ্যম আঙ্গুলের নিচে হচ্ছে শনি গ্রহের স্থান, এবং অনামিকা আঙ্গুলের নিচে হচ্ছে রবি গ্রহের স্থান, এবং কনিষ্ঠ আঙ্গুলের নিচে হচ্ছে আপনার বুধ গ্রহের স্থান, এবং এর নিচে হচ্ছে মঙ্গলের স্থান, তারপরে হচ্ছে আপনার চন্দ্রের স্থান, এবং মধ্যে রয়েছে কেতু স্থান, এবং এই জায়গাটি হচ্ছে আপনার রাহুর স্থান। এই হচ্ছে মোট 9টি গ্রহের অবস্থান। এখন আমাদের আজকের যে আলোচনা সেটি হচ্ছে আমাদের স্টার চিহ্ন, অর্থাৎ এই রকম চিহ্ন কোথায় থাকলে আপনি কি সুনাম অর্জন করবেন, কি পরিচিতি লাভ করবেন এবং আপনার কতটুকু ধন সম্পত্তি হবে সেটি আপনি বুঝতে পারবেন। তো সর্বপ্রথমে আমরা শুরু করি শুক্রের স্থান দিয়ে। এই শুক্রের স্থানে যদি স্টার চিহ্ন থাকে, সঙ্গীত জগতে বলেন, অভিনয় জগতে বলেন, অর্থাৎ সাংস্কৃতিক জগৎ বা শিল্প জগৎ যেটা, এই শিল্প জগতের সর্বোচ্চ স্থানে আপনি পৌঁছাতে পারবেন। আপনি নামি দামি একজন সঙ্গীত তারকা হতে পারেন, আপনি অভিনেতা হতে পারেন, অর্থাৎ শিল্পর সাথে যারা জড়িত, তারা অর্থাৎ তারা সবার উপরে সর্বশ্রেষ্ঠ স্থানে তারা পৌঁছাতে পারে যদি এই শুক্র স্থানে স্টার চিহ্ন থাকে। এবং শুক্র আমাদের কি দেয়? শুক্র আমাদের দেয় বিলাসিতা আর লাক্সারিয়াস সৌন্দর্য। অর্থাৎ এরা অনেক সময় দেখা যাচ্ছে যে বিশ্ব সুন্দরী, মেয়ে হলে বিশ্ব সুন্দরী হওয়ার সম্ভাবনা থাকবে। এবং এদের বাড়ি, গাড়ি, ধন দৌলত, টাকা পয়সা, অর্থ, ব্যাংক ব্যালেন্স কোনো কিছুর অভাব হবে না। সে কোটি কোটি টাকার মালিক হতে পারে। অর্থাৎ তার বিলাসী জীবন, লাক্সারিয়াস জীবন, অর্থাৎ দেখা যাচ্ছে যে সে একটা গাড়ি ব্যবহার করে সে কমফোর্ট ফিল করে না, সে দেখা যাচ্ছে যে 6 মাস 1 বছর পর পর গাড়ির মডেল চেঞ্জ করে, বা তার 3টা 4টা 5টা গাড়ি রয়েছে, যে সময় যেটা ভালো লাগে সে সময় সেটা সে ব্যবহার করে, যদি এই শুক্র স্থানে আপনার স্টার চিহ্ন থাকে। আরেকটি জায়গা সেটা হচ্ছে রবির স্থানে। এই রবির স্থানে যদি স্টার চিহ্ন থাকে তাহলে আপনি ধরে রাখেন আপনি একজন প্রতিষ্ঠিত ব্যক্তি, হয় আপনি কোনো রাজনীতিবিদ বা কোনো বড় নেতা, মন্ত্রী, মিনিস্টার পর্যন্ত আপনি হতে পারবেন। আপনি যে কার্য করেন সেই কার্যের সর্বোচ্চ উপরে আপনি উঠতে পারবেন। এমনকি পৃথিবীর ব্যাপী আপনার পরিচিতি বৃদ্ধি পেতে পারে। অর্থাৎ আপনার সুনাম, যশ, প্রতিষ্ঠা, সম্মান, প্রতিপত্তি এগুলি সবই আপনি লাভ করতে পারবেন যদি এই রবি রেখার সাথে স্টার চিহ্নটি আপনার হয়ে থাকে। অর্থাৎ আপনাকে কেউ দমিয়ে রাখতে পারবে না। আপনি একদিন না একদিন, যেমন আঙ্গুল ফুলে কলা গাছ হয়, অর্থাৎ মাটি ফুঁড়ে কলা গাছ হয়, বাঁশ হয়, আপনিও তেমনি এই মাটি ফুঁড়ে জগতের বুকে আপনি সুনাম অর্জন লাভ করতে পারবেন যদি আপনার এখানে স্টার চিহ্ন থাকে। এরপর যদি বুধের ক্ষেত্রে স্টার চিহ্ন থাকে তাহলে আপনি একজন জ্ঞানী ব্যক্তি, দেখা যাচ্ছে আপনি বৈজ্ঞানিক হতে পারেন, কোনো গবেষণা কাজ করতে পারেন বা কোনো বিশাল ব্যবসা করতে পারেন, যে ব্যবসার মাধ্যমে আপনি পৃথিবীব্যাপী সবার কাছে পরিচিতি লাভ করতে পারেন। কারণ বুধ হচ্ছে আপনার ব্যবসার বিষয়, বুধ হচ্ছে জ্ঞানের বিষয়। বুধ আপনাকে দেবে বাক্যের কারক গ্রহ, অর্থাৎ আপনার ভিতরে একটি সুমিষ্ট ভাষা আপনি লাভ করতে পারেন, অর্থাৎ বিভিন্ন ভাষার জ্ঞান আপনি লাভ করতে পারেন, ঠিক আছে? বাংলা, ইংলিশ, উর্দু, আর পৃথিবীতে যত ভাষা রয়েছে আপনার কিছু আয়ত্ত এটা থাকবে যদি আপনার বুধ গ্রহটি ভালো হয়ে থাকে। আবার যদি মঙ্গলের ক্ষেত্রে যদি স্টার চিহ্ন থাকে তাহলে আপনি প্রচুর ভূ সম্পত্তির মালিক হবেন, প্রচুর ভূ সম্পত্তি। এবং দেখা যাচ্ছে যদি আপনি সেনাবাহিনী হন তাহলে আপনি দেখা যাচ্ছে সর্বোচ্চ সম্মানিত স্থান যেটি রয়েছে সেই স্থানে আপনি পৌঁছাতে পারবেন। অর্থাৎ এই যে মঙ্গলের যে বিষয়গুলি রয়েছে প্রতিটি বিষয় আপনি সর্বোচ্চ স্থানে আপনি পৌঁছাতে পারবেন। এরপর যদি চন্দ্র হয়, চন্দ্র যদি হয় তাহলে দেখাচ্ছে যে আপনি যদি নাবিক হয়ে থাকেন তাহলে আপনি দেখাচ্ছে সে না সবার উপরে আপনি নৌবাহিনী, বিমান বাহিনীর যে লিডার প্রধান আপনি সেটা হতে পারবেন যদি এখানে আপনার স্টার চিহ্ন হয়ে থাকে। বা জল সংক্রান্ত কোনো ব্যবসা আপনি, যেমন তেলের ব্যবসা, এটিতে আপনি প্রচুর সুনাম আপনি লাভ করতে পারবেন। আবার কেতু স্থানে যদি স্টার চিহ্ন থাকে তাহলে গুপ্ত ধন আপনি লাভ করতে পারবেন। অর্থাৎ আপনি জানেন না সে দরিদ্র আছেন, আপনার টাকা পয়সা নাই, কষ্টে আছেন, দুঃখ আছেন, ব্যথায় আছেন, কিন্তু এই কেতু স্থানে যদি স্টার চিহ্ন থাকে আপনি অবশ্যই অবশ্যই অনেক উপরে উঠতে পারবেন এবং সুউচ্চ স্থানে যেতে পারবেন। তো এমনিভাবে আমাদের প্রতিটি স্থানে, যেমন বৃহস্পতি স্থানে যদি থাকে সেটি আপনি সামাজিক কর্মের মাধ্যমে, সেটি হতে পারে আপনি ডাক্তার হতে পারেন, ইঞ্জিনিয়ার হতে পারেন, উকিল হতে পারেন, ব্যারিস্টার হতে পারেন, কোনো ধর্মীয় যাজক, মানে যে কাজ মানে সামাজিকতা রয়েছে সেই সামাজিক কাজের সুউচ্চ স্থানে আপনি পৌঁছাতে পারবেন যদি বৃহস্পতি ক্ষেত্রে আপনার স্টার চিহ্ন থেকে থাকে। তো এমনিভাবে প্রতিটি ক্ষেত্রে স্টার চিহ্ন আমাদেরকে আলাদা আলাদা সুফল দিয়ে থাকে। তা আপনার হাতে কোথায় স্টার চিহ্ন রয়েছে আপনি সেটি মিলিয়ে দেখবেন, দেখবেন আপনি আজ হোক কাল হোক সেই জায়গা আপনি পৌঁছাতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সে অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।